আজকে আমরা দুই মা ছেলে মিলে হচ্ছে সন্ধ্যের নাস্তা বানাতে চলে আসলাম। বাসায় আমি আর রায়ান বাবু ছাড়া কেউ ছিল না। রিদওয়ান আর ওর বাবা হচ্ছে গ্রামে গিয়েছে। তো চিন্তা করলাম দুইজনে মিলেই হচ্ছে আজকে সন্ধ্যার নাস্তাটা বানিয়ে ফেলি। তো আমার কিছু ঝাল ঝাল খাবার খেতে ইচ্ছে করছিল, আর রায়ান তো ঝাল খেতে পারবে না, তাই দুইজনের জন্য আলাদা আলাদা নাস্তা রেডি করেছি। তো প্রথমে আমি আমার ঝাল নাস্তাটা হচ্ছে বানিয়ে নিচ্ছি। এখানে একটা আলু সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে কিছু কাঁচামরিচ কুচি, কিছু পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে একটু মরিচ গুঁড়ো, একটু জিরা গুঁড়ো আর হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো সম্পূর্ণ মিশ্রণগুলোই হচ্ছে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা তৈরি করতে খুবই সহজ, খুবই অল্প টাইমের মধ্যেই তৈরি করা যায়। আর একসাথেই হচ্ছে মা ছেলের জন্য আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। রায়ান বাবুর জন্য হচ্ছে একটু ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, আর আমার জন্য হচ্ছে এই ঝাল ঝাল নাস্তাটা বানাচ্ছি। তো আমার নাস্তাটা আগে রেডি করে নিই। তো এদিকে আমার আলু মাখা হয়ে গিয়েছে, মানে মশলার সাথে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে ময়দার ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ আর একটু তেল দিয়ে হচ্ছে আগে মেখে নিচ্ছি। তারপর পানি দিয়ে হচ্ছে একটা ডো বানিয়ে নিয়েছি। তো এখন এটার মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে তারপর হচ্ছে বেশ বড় সাইজের একটা রুটি বেলে নিতে হবে।
তো এখানে রুটিটা আমি একটু পাতলা করেই হচ্ছে বেলে নিচ্ছি, আর এই রুটিটা একটু পাতলা করেই হচ্ছে বেলতে হবে। তো বেশ বড় সাইজের একটা রুটি কিন্তু আমি বেলে নিয়েছি। এখন যে আলুর পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেই পুরটা হচ্ছে পুরো রুটির মধ্যে এভাবে ছড়িয়ে বিছিয়ে দিব। আর চেষ্টা করবেন একটু হাতে সময় নিয়ে পুরো অংশেই হচ্ছে এই আলুর পুরটা ভালোভাবে দিয়ে দেওয়ার। তো আমি আলুর পুরটা হচ্ছে ভালো করে বিছিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে এভাবে করে হচ্ছে রোলের মতো করে নিব। আমরা রোল বানানোর জন্য যেরকম করে শেপ করি ওইভাবেই হচ্ছে সমান করে এটাকে রোলের মতো করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে হচ্ছে আমি সুন্দর করে সমান করে কেটে নিচ্ছি। তো সাইডের অংশগুলো হচ্ছে আমি বাদ দিয়ে দিলাম। আর এখন সবগুলোকেই হচ্ছে আমি এভাবে করে ছোট ছোট করে কেটে নিব। আর সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন, তবে খুব বেশি পাতলা আর খুব বেশি মোটাও করা যাবে না, একটু মিডিয়াম সাইজের হচ্ছে কাটতে হবে। তো এই তো সুন্দর করে হচ্ছে কেটে এভাবে হাত দিয়ে হচ্ছে একটু একটু করে চাপ দিতে হবে। তো চাপ দেওয়ার পরে এরকম একটা শেপ হয়ে যাবে। তো এভাবে করে হচ্ছে আমি প্রত্যেকটা নাস্তায় রেডি করে নিলাম। এখন একটা বাটির মধ্যে হচ্ছে 3 চামচের মতো আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ারের সাথে হচ্ছে সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম, আর একটু পানি দিয়ে হচ্ছে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা একটু পাতলা টাইপের হবে, আর এই ব্যাটারটার মধ্যে কোট করে করে আমরা হচ্ছে এই পাকোড়াগুলো ভাজবো। আর এই নাস্তাটার মধ্যে যেহেতু আলু দেওয়া হয়েছে, এই ব্যাটারের সাথে কোট করে ভাজলে সে আলুর পুরটা আর বের হয়ে যাবে না। তো এই জন্যই হচ্ছে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তারপর হচ্ছে প্রত্যেকটা পাকোড়া ভেজে নিচ্ছি। ওইদিকে পাকোড়াগুলো ভাজা হতে হতে এদিকে আমি রায়ান বাবুর জন্য ফ্রেঞ্চ ফ্রাইটাও রেডি করে নিচ্ছি। আলুটা হচ্ছে আমি আমার নাস্তার আলুর সাথেই সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে হচ্ছে এভাবে মেখে নিচ্ছি। তো এইদিকে কিন্তু আমার নাস্তাটাও মোটামুটি হয়ে গিয়েছে। আর একটু কালার আসার পর হচ্ছে আমি নাস্তাটা উঠিয়ে নিব।
এটা একটু অল্প আঁচে হচ্ছে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হয়। তো আমার নাস্তাটা ভাজার পর এখন হচ্ছে রায়ান বাবুর জন্য ফ্রেঞ্চ ফ্রাইটাও ভেজে নিচ্ছি। আর এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে কিন্তু একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভাজলে অনেক বেশি ক্রিস্পি হয়, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমাদের দুইজনের নাস্তাই কিন্তু অলরেডি ভাজা শেষ। তো এইদিকে ভাজার পর পরই হচ্ছে রায়ান বাবু রান্নাঘরে বসে বসেই খাওয়া শুরু করে দিয়েছে। আসলে রায়ান বাবুর হচ্ছে আলুটা বেশ পছন্দের একটা খাবার। আলু দিয়ে যে কোনো টাইপের নাস্তা বানালেই রায়ান খেতে অনেক বেশি পছন্দ করে। তাই যখন দেখলো যে আলু দিয়ে কিছু বানানো হয়েছে, ও খুব মজা করে খাচ্ছিল। আর আলু সেদ্ধ করার পরও কিন্তু ও দুই একটা বসে বসে খেয়ে নিয়েছে। আর আমি বেশিরভাগ সময় চেষ্টা করি ওকে আলুটা দিয়ে কোনো একটা নাস্তা বানিয়ে দেওয়ার, আর ও যেহেতু পছন্দ করে তাই ওর পছন্দের খাবারটাই ওকে দেওয়ার চেষ্টা করি। আর আজকের দুইটা নাস্তাই কিন্তু অনেক বেশি সহজ ছিল, খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু তৈরি করা যায়। আর যেহেতু দুইটা নাস্তাই আমি আলু দিয়ে তৈরি করেছি, তাই আমার আরও সময়টা অনেক বেশি কম লেগেছে। তো এখন আমরা দুই মা ছেলে মিলে হচ্ছে টিভি দেখতে দেখতে নাস্তা করব। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।